আচ্ছা, আমাদের পরবর্তীতে দূরত্ব রিলেটেড এরকম অঙ্ক আসতে পারে যে বলে দিতে পারে একটা অক্ষ এবং একটা বিন্দু থেকে, যে এখানে বলছে ওয়াই অক্ষ ও 7 2 বিন্দু থেকে এত বিন্দু দূরত্ব সমান। তার মানে আমি যদি এটা একটু দেখতে চাই গ্রাফে কীরকম হবে, আমার যেহেতু গ্রাফ পেপার আছে এখানে আমরা সরাসরি রিয়েল একটা গ্রাফ এঁকে দেখি। একটা অক্ষ, একটা অক্ষ, তাহলে এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন আমার এইটা আছে হচ্ছে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষ থেকে এবং হচ্ছে 7 2 বিন্দু, 7 2 বিন্দু কোথায় আছে? এদিকে 7 ঘর, 1 2 3 4 5 6 7 এখানে, আর উপরের দিকে আছে 2 ঘর, তার মানে বিন্দুটা হচ্ছে এখানে আছে। এটা হচ্ছে আমাদের 7 এবং 2 এই বিন্দু। এখন এই বিন্দু থেকে A5 বিন্দু দূরত্ব সমান, তাহলে এখানে যে কোনো একটা বিন্দু, আমি জানি না আসলে বিন্দুটা কোথায় আছে, তো যেহেতু দুটো পজিটিভ আছে আমরা ধরে নেই যে বিন্দুটা আছে মূলত এখানে এরকম। তাহলে একটা বিন্দুর যে দূরত্ব, মনে করেন যে আমি বিন্দুটা এখানে ধরলাম যে এটা হচ্ছে এ এবং 5 বিন্দু। বলতেছে যে আমাদের এই অক্ষ থেকে এই দূরত্ব যেটা, এই অক্ষটা যদি আমার ফুল এই পর্যন্ত হয় এভাবে, তাহলে এই অক্ষ থেকে এইখানকার এই দূরত্ব যেটা, এটা ওয়াই অক্ষ থেকে এ বিন্দুর দূরত্ব এবং হচ্ছে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব, এই বিন্দু থেকে এই বিন্দুর এই দূরত্ব, এই দুটো দূরত্ব হচ্ছে সমান। তো এটা আমরা কীভাবে বের করতে পারি দেখেন, প্রথমে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব যেটা, সেটা হচ্ছে মূলত কি আমার এই এক্স এর মান। ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দু দূরত্ব তার এক্স এর মান, কারণ এখান থেকে এই দূরত্বটা মূলত এই এ এর মান। তো আমরা লিখতে পারি যে ওয়াই অক্ষ থেকে A5 বিন্দুর দূরত্ব এর আমরা এই চিহ্ন দিচ্ছি হচ্ছে কারণ এটা সবসময় পজিটিভ মান, দূরত্ব সবসময় পজিটিভ মান হবে। তাহলে এ এবং যেহেতু দুটা বিন্দু দেওয়া আছে আমাদের, এই দুটো বিন্দু দূরত্ব কত, আমরা যদি নাম দিই, মনে করেন সাপোজ আমি এটার নাম দিলাম হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, তাহলে পি কিউ বিন্দুর যে দূরত্ব সেটা সমান কী হবে, আমরা জানি যে ভুজদ্বয়ের অন্তর 7 - a whole square plus হচ্ছে কোটিদ্বয়ের অন্তর 2 - 5 whole square. তো এখন বলতেছে যে এই পি কিউ এই মানটা যেটা আছে এটা হচ্ছে এটা সমান, তার মানে এটা আর এটা সমান। আমরা বলতে পারি যে পি কিউ সমান হচ্ছে এ। কেন? যেহেতু প্রশ্ন মতে মূলত এটা আমরা এখানে লিখতে পারি যে এটা হচ্ছে প্রশ্ন মতে। প্রশ্ন মতে কেন লিখলাম? কারণ আমরা বলে দিচ্ছি প্রশ্নে যে কি ওয়াই অক্ষ থেকে এই বিন্দু দূরত্ব এবং এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব দুটো হচ্ছে সমান, তো পি কিউ এবং এটা সমান। তাহলে পি কিউ আমরা এখানে পাইছি যে কি 7 minus a whole square plus, সেটা আমরা লিখতে পারি যে 2 minus 5 minus minus 3 whole square বা হচ্ছে 9, এটার উপরে আমাদের স্কোয়ার রুট আছে এ। তাহলে উভয় পাশে আমরা স্কোয়ার করে দেই, তাহলে এখানে থাকবে হচ্ছে 7 minus a whole square plus 9 equal to হচ্ছে এ স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখে দেবো যে উভয় পাশে বর্গ করে। এভাবে আমরা ছোটো ছোটো নোট হচ্ছে পরীক্ষা খাতায় দিয়ে দেবো, যেগুলো আমাদের অঙ্কটাকে সুন্দর এবং রিজনেবল করবে। তো এখন এটা সমাধান করলে আমাদের উত্তর বের হয়ে যাবে। যেহেতু এখানে একটা চলক আছে এ, তাহলে আমরা সমাধান করতে পারি যে a square 7 minus a whole square minus a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার প্লাস তো আমাদের 9 একটা আছে, এ হচ্ছে এ স্কোয়ার। তো আমরা যদি দেখি এখানে 49 মাইনাস হচ্ছে 14a plus a square plus 9, এই এটা যে পাশে নিয়ে এসে পড়ি মাইনাসের a square equal to 0। এখন আমরা কি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার কাটা গেল, থাকলে হচ্ছে আমাদের 49 আর 9 আমরা যদি যোগ করি তাহলে পাই হচ্ছে 58 মাইনাস 14a, এটা ইকুয়াল হচ্ছে আমাদের 0। তো এখান থেকে আমরা এস বের করতে পারবো সরাসরি, অথবা 14a equal to হচ্ছে 58 বা হচ্ছে a equal to 58 by 14। এখন এটাকে আমরা ভাগ করতে পারি, কাটাকাটি করে আমরা যে রেজাল্টটা পাবো সেটাই হচ্ছে আমাদের আনসার। তো এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান যে এ এর মান কত। আমরা এ এর মান পেলাম হচ্ছে 29/7।
তো অরিজিনাল বিন্দুটা মূলত আমাদের আমরা যদি দেখি এই একটা বিন্দু জায়গায় পড়বে আর কি বিন্দুটা, ঠিক আছে। তো বিন্দুটা এই এরকম কোনো এক জায়গায় অবস্থান থাকবে, কারণ এদিকে আসছে হচ্ছে আমাদের 4 সমস্ত 7 ভাগের 1, আর এদিকে আছে 5 ঘর। তাহলে এখন আমরা যদি দেখি যে এখান থেকে এটার দূরত্ব যা হবে, এখান থেকে এই বিন্দুর দূরত্ব তাই হবে আর কি। তো এই দুটো হচ্ছে আমাদের সমান হবে। এটা হচ্ছে বাস্তবতা আর এটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল প্রুফ। তো এরকমভাবে কিছু জিনিসের যদি আমরা বাস্তবটা একটু দেখতে পারি, একটু মিলাই নিতে পারি, তাহলে হচ্ছে আমাদের জন্য এটা খুবই সহজ হবে। তো এখনভাবে আমরা এখানে যত অঙ্ক আছে সবগুলো আমরা করতে পারবো সহজে। ধন্যবাদ।